আজকে আমি শেয়ার করব বেবি প্যান্ট কাটিং এবং সেলাই। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই প্যান্টটা 3 মাস থেকে 10 মাস বয়সী বেবিদের জন্য। তো প্যান্টটা কীভাবে কাটিং এবং সেলাই করতে হয় তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো দেখুন, এখানে আমি এক পিস কাপড় নিয়ে নিয়েছি। কাপড়ের লম্বাটা এই যে দুই পাটে কাপড়টা 12 ইঞ্চি, অর্থাৎ পুরো কাপড়ের লম্বাটা 24 ইঞ্চি। এই যে দুই পাট। আর এখানে কাপড়ের চওড়াটা 9 ইঞ্চি, অর্থাৎ প্যান্টের লম্বাটা 9 ইঞ্চি কাপড়টা। আর এখানে চার পাটে 6 ইঞ্চি, বুঝতেই পারছেন 24 ইঞ্চি কাপড়কে আমি চার পাটে ভাঁজ করে নিয়েছি। আর এদিকে লম্বাটা 9 ইঞ্চি। এখন আমি রাবারের জন্য 1.25 ইঞ্চিতে একটা দাগ দিয়ে রাবারের জন্য এই যে দাগ কেটে নিচ্ছি। এটা এখানে কিন্তু আমার রাবার হবে। আর এই দিকটা বন্ধ পাট থেকে আমি 2.5 ইঞ্চি করে দাগ দিয়ে নিচ্ছি। আর এইখান থেকে নিচ থেকে আমি খোলা সাইডে 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এই 2.5 ইঞ্চি দাগ থেকে আমি দেখুন এভাবে একটা রাউন্ড শেপ করে নিলাম। তো এই রাউন্ড শেপ অনুযায়ী আমি কাপড়টা কাটিং করে নিচ্ছি। এই তো হয়ে গেল প্যান্ট কাটিং। দেখতেই পেলেন কতটা ইজি। আর এই সাইডটা যে বন্ধ পাট, এটা আমি এভাবে কাটিং করে নিলাম। তো হয়ে গেল আমার প্যান্ট কাটিং। তো এখন আমি হাইয়ের সাইডটা এভাবে সেলাই করে নিচ্ছি। অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো এভাবে সেলাই করে নিলাম। তো দেখুন সেলাইটা এভাবে সেলাই করে নেওয়ার পরে তো কাপড়টাকে সমান দুটো ভাঁজ করে 1/8 করে পুরো রাউন্ড সাইডটা এভাবে আমি কাট করে নিব। এভাবে কাট করে নিলে কিন্তু রাউন্ড সেলাইটা খুব সুন্দর হয়। এই যে এভাবে 1/4 করে ভাঁজ দিয়ে আমি এখানে রাবার ঘর সেলাই করে নিচ্ছি। এখানে কিন্তু রাবার ঘরটা সেলাই করতে গেলে রাউন্ড সেটটা নিচের কাপড়টা একটু গুছিয়ে থাকে, এই সমস্যাটা কিন্তু হয়ে থাকে। এভাবে যদি কাট দিয়ে নেন তাইলে কিন্তু আর কোনো সমস্যাই হবে না, সুন্দর একদম রাউন্ডটা মিলে যাবে। তো অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন রাউন্ডটা সেলাই করতে কতটা সুন্দর হয়েছে সেলাই করার পর। তো পুরো রাউন্ড সেটটা দেখুন আমি কত সুন্দর সেলাই করে নিলাম। তো অফ ক্যামেরায় আমি অপোজিট সাইডটা একইভাবে সেলাই করে নিয়েছি। এখন আমি রাবার লাগিয়ে নিব। তো দেখুন রাবারের লম্বাটা টোটাল আমি 9 ইঞ্চি রাবারটা নিয়ে নিয়েছি, 2 পিস রাবার, অর্থাৎ প্যান্টের পায়ে লাগিয়ে নিব। তো এখানে আমি একটা হেয়ার ক্লিপ নিয়ে নিয়েছি, যেহেতু আমার রাবারটা কিন্তু একদম চিকন, আর যেহেতু বেবি প্যান্ট এখানে কিন্তু অত মোটা রাবার দেওয়া যাবে না, আর দিলেও সুন্দরও হবে না, আর বেবিরও কিন্তু পরতে এটা একটু অসুবিধেই হবে, যেহেতু ছোটো বাচ্চা, এই জন্য একটা আরামদায়ক, ও যেন আরাম বোধ করে এই ধরনের রাবারই ব্যবহার করতে হয়। তো দেখুন আমি রাবারটা এভাবে বের করে নিলাম, আর রাবারের সাইডটা একটু সেলাই করে নিচ্ছি যাতে বেরিয়ে না যায়, বুঝতেই পারছেন। তো ছোট্ট ঘরে থাকা টুকরো কাপড় দিয়ে এভাবে আমরা ঘরেই কিন্তু সুতির বয়েল কাপড় দিয়ে বেবি প্যান্ট বানিয়ে দিতে পারি। তো অবশ্যই একবার যাদের বেবি আছে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো অপোজিট সাইডটা আমি একইভাবে হেয়ার ক্লিপ দিয়ে এই যে রাবারটা পরিয়ে নিচ্ছি। তো দুইটা সাইডে রাবার একইভাবে আমি পরিয়ে নিলাম, আর এই যে সাইডগুলো সেলাই করে নিচ্ছি, এতে কিন্তু আমার রাবারটা আর বেরিয়ে যাওয়ার চান্স থাকবে না। তো দেখুন রাবারটাকে এভাবে টান দিয়ে সমান করে নিলাম, আর এইভাবে দুইটা সাইড মিলিয়ে আমি সাইড সেলাই করে নেব। তো এই যে সাইডটা সেলাই করে নিলাম, অবশ্যই এখানে ডাবল সেলাই দিয়ে নিতে হবে। ডাবল সেলাই দিয়ে আমি দুইটা সাইডই একইভাবে সেলাই করে নেব। আর বেবিদের যে কোনো পোশাকের বেলায় একদম বয়েল কাপড়টা নিতে হবে, সুতি ছাড়া তো আর বেবিকে পরানোই যাবে না। তো এটা ভেবে কাপড়টা ওইভাবে নিতে হবে। তো দেখুন দুইটা সাইড আমি একইভাবে সেলাই করে নিলাম, আর প্যান্টটাকে এভাবে সোজা করে নিলাম। তো এখন আমি এখানে কোমরের জন্য রাবার নিয়ে নিচ্ছি। দেখুন কোমরের রাবারটা 13 ইঞ্চি, হাফ ইঞ্চি চওড়া। আর রাবারটাকে আমি এভাবে বারবার ডাবল সেলাই করে মুড়িয়ে একটা রাবারের উপর আরেকটা রাবার রেখে ভালো করে সেলাই করে নিলাম যাতে খুলে না আসে। আর কাপড়টাকে দেখুন এভাবে 1/8 করে ভাঁজ দিয়ে এইভাবেই কিন্তু আমার রাবারটা লাগিয়ে নিতে হবে। তো এখন আমি রাবারটা কিভাবে রাখছি লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো এভাবে রেখে কাপড়টার উপরে এই যে যতটুক রাবার ততটুক মুড়িয়ে, শুধু এটাই খেয়াল রাখতে হবে যাতে রাবারের উপর সেলাইটা না পড়ে, একদম রাবার ঘেঁষে সেলাইটা করে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন এখানে কাপড়টা লুজ থাকলে দেখতে ভালো লাগবে না, লুজ হয়ে থাকবে। তো দেখুন বারবার আমি বাম হাতের সাহায্যে রাবারটা কাপড় থেকে টেনে বের করে নিচ্ছি, আর এইভাবে কাপড়টার উপর রেখে রাবারটা 1/8 করে এই যে পুরোটা সেলাই করে নিলাম 1/8 করে মুড়িয়ে রেখে। তো দেখুন আমার সেলাইটা কমপ্লিট। আর রাবারটাকে এভাবে পুরোটা টেনে ছড়িয়ে দিলাম। তো দেখুন কিউট একটা প্যান্ট কিন্তু আমার এই যে রেডি হয়ে গেল, রেডি।